হামদ সানার পর আজকের
গত জুমায় আমরা বিষয়বস্তু মসজিদ প্রসঙ্গ।
জুমার খুতবার বিষয় প্রেক্ষাপটের আলোকে এ বিষয়ের উপরে আলোচনা রেখেছিলাম। আজকে তার ধারাবাহিকতা বজায় রেখে শেষ আলোচনা এ বিষয়ের হবে। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কিয়ামত দিবসে মসজিদ অবশিষ্ট অবস্থায় দণ্ডায়মান থাকবে, সমস্ত কিছু ধূলিসাৎ হবে। এই ঘরগুলির নেতৃত্ব দেবে মসজিদে হারাম, বাইতুল্লাহ, পবিত্র কাবা। তার অধীনে সকল মসজিদ সমূহ, আল্লাহর ঘর সমূহ দাঁড়িয়ে থাকবে, যা আমি গত সপ্তাহে আলোকপাত করেছিলাম। আল্লাহ বলবেন, মসজিদ কি হলো তোমার? আমার ইসরাফিলের ফুৎকারে সব বিলীন হয়ে গেল, তুমি কেন দাঁড়িয়ে আছো? মসজিদ সেই দিন বলবেন, আমার প্রেমিক প্রেমিকাগুলি যত সময় পর্যন্ত আপনি আমার মধ্যে না দেবেন তত সময় পর্যন্ত আমি পৃথিবী ছাড়ব না। আল্লাহ বলবেন, তারা কারা? যাও, তোমাকে আমি ইখতিয়ার দিলাম, পাওয়ার দিলাম, তুমি তাদেরকে ডেকে ডেকে তোমার মধ্যে গণ্য করে নাও। মসজিদ সেই দিন মসজিদের খাদেম, মসজিদের ঝাড়ুদার, মসজিদের মুয়াজ্জিন, ইমাম, মুসল্লি, এর সাথে সম্পৃক্ত জন যারা, তাদের সকলকে মসজিদের মধ্যে ডেকে নেবেন। আল্লাহর মেহেরবানিতে এই মসজিদ স্থানান্তরিত হবে জান্নাত সমূহের মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই পর্যায়ে আমি আমার আলোচনা গত জুমায় শেষ করেছিলাম, আজকে তার পরবর্তী আলোচনা হবে। আমাদের আলোচনা চলছে মসজিদ কেন্দ্রিক, মসজিদ প্রসঙ্গ। উদ্দেশ্য, পৃথিবীর সমস্ত মসজিদগুলি, এই মসজিদের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার নরনারীর উপরে অর্পণ করেছেন, প্রদান করেছেন। তারা যেমন তাদের নিজ বাসগৃহ নির্মাণ করবেন, সংরক্ষণ করবেন, পাশাপাশি তারা এই পৃথিবীতে একটি ইবাদত গৃহ মসজিদ নির্মাণ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায় একটা করে মসজিদ নির্মাণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ অনুযায়ী সমস্ত সাহাবীরা যে যে ভূখণ্ডে গিয়েছেন তারা এই দায়িত্ব পালন করেছেন এবং মসজিদকে কেন্দ্র করে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, যাকে ইসলামী সমাজ বলা হয়। যে আলোচনা আমি পূর্বে ধারাবাহিকভাবে বেশ কয়েক জুমা আলোচনা রেখেছি।
তো মসজিদ নির্মাণ এবং মসজিদ সংরক্ষণের যে ফজিলত, এই ফজিলত বলতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তাদেরকে ইমানের স্বীকৃতি দেবে যাদেরকে দেখবে তাদের সম্পর্ক মসজিদের সাথে আছে, মসজিদে সালাতে যায়, মসজিদে জামাতে অংশগ্রহণ করে, মসজিদে দান সাদকা করে, মসজিদ কমিটির সাথে যুক্ত আছে, মসজিদ সংরক্ষণ করে, যে কোনোভাবে তারা মসজিদের সাথে যদি যুক্ত থাকে, আমি নবী তোমাদেরকে বলছি তোমরা তাদেরকে স্বীকৃতি দিও যে তাদের মধ্যে ঈমান বিদ্যমান আছে। আর মসজিদের সাথে যাদের সম্পর্ক নেই, রসুলের এই ভাষ্য থেকে বোঝা যায় তোমরা বলে দিও তাদের ঈমান নেই। তো ঈমান আছে কি নেই এটার একটা বহির্প্রকাশ হলো আপনার আমার সম্পর্ক কিসের সাথে। যার সম্পর্ক যার সাথে, কেয়ামত হবে তার সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার সাথে তোমার সখ্যতা বেশি, আন্তরিকতা বেশি, মনের মিল বেশি, ওঠা বসা বেশি, কিয়ামতের দিবসে তোমার বিচার তার সাথেই হবে। তুমি এবার তোমার বিচারকে কিভাবে কামনা করো এটা তুমি হিসাব করে ঠিক করে নাও। অতএব তোমার বিচারের জন্য তোমার সঙ্গী তোমার পছন্দের উপরে নির্ভর। তুমি যদি একজন বেনামাজিকে সঙ্গী বানাও, তাহলে বেনামাজির সাথেই তোমার কাল কিয়ামতের মাঠে বিচার হবে। তুমি যদি একজন বেরোজাদারকে সঙ্গী বানাও, তাহলে তোমার হিসাব বেরোজাদারের সাথেই হবে। অতএব তুমি তোমার সঙ্গী চয়নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব আরোপ করো যে তোমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা তাকে ইমানের স্বীকৃতি দেবে যে এই লোকটার মধ্যে ইমান আছে, ইনি ইমানদার। তো সমাজের আপামর জনসাধারণ কেউ জুমার সালাতে অংশগ্রহণের মাধ্যমে মসজিদের সাথে সম্পৃক্ত, কেউ বা তারাবির সালাতে অংশগ্রহণের মাধ্যমে মসজিদের সাথে সম্পৃক্ত, কেউ বা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আবার কেউ বা দান সাদকা করে আল্লাহর ঘর নির্মাণ, সংরক্ষণ, সহযোগিতার মাধ্যমে এই মসজিদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কোনোভাবে তারা মসজিদের সাথে সম্পৃক্ত, এর থেকে প্রমাণ হয় যে তাদের মধ্যে ঈমান বিদ্যমান আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় যখন গেলেন, তিনি একটা জমি পছন্দ করলেন যে এই জমির উপরে আল্লাহর একটা ইবাদত ঘর আমি তৈরি করব। খোঁজ খবর নিয়ে দেখা গেল এই জমিটা একজন অমুসলিমের।
ইতিহাসে তার বিস্তারিত নাম ঠিকানা এসেছে। তো এই অমুসলিম মানুষের কাছে একজন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠালেন, যে বললেন যে এই জমিটা রাসূলুল্লাহ পছন্দ করেছেন একটা মসজিদ নির্মাণের জন্য, তুমি তোমার এই জমিটা মসজিদের জন্য বিক্রি করো। যেহেতু অমুসলিম, দান হিসেবে নেওয়া যাবে না মসজিদের জন্য, তো ক্রয় সূত্রে নিতে হবে। রাসূলুল্লাহ কেন এই জমিটা পছন্দ করলেন? মদিনায় গমন করার পরে রসুলের যে উটনি, এই উট যে জমিতে হাঁটু গেড়ে বসে পড়েছিল সেখানে মসজিদ নির্মাণ করতে হবে, এটা ছিল ব্যবস্থা, আদেশ। তো যে জমিতে বসে পড়েছিল সেটা ছিল একটা অমুসলিমের। সাহাবী যে তাকে আবেদন জানালেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জমিটা আল্লাহর ঘর নির্মাণের জন্য পছন্দ করেছেন। লোকটা বলল, হবে না, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহকে মসজিদের জন্য এই জমি দিতে রাজি নই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পেয়ে তিনি নিজে গেলেন, আল্লাহু আকবার, যে বললেন যে আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ তোমার কাছে এসেছি, তোমার এই জমিটা আল্লাহ চয়েস করেছেন, পছন্দ করেছেন, এখানে একটা ইবাদত গৃহ বানাবো, তুমি স্বইচ্ছায় তোমার জমিটা বিক্রি করো, যে ন্যায্য মূল্য সেই মূল্য দিয়েই আমরা এটা ক্রয় করে নেব ইনশাআল্লাহ। তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ফেরত দিলেন, নাউজুবিল্লাহ। তিনি বললেন, না, আমি আপনার কথায় একমত নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখটা মলিন করে তিনি চলে আসলেন। ঘটনাক্রমে কিছুদিন বাদে ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যবসা বাণিজ্য কাফেলা বিদেশে ব্যবসা করতে গিয়েছিলেন, উটের বহর নিয়ে, উটের পিঠ বোঝাই করে কাফেলা নিয়ে তিনি ফিরছেন। অসংখ্য উট এবং উটনি, আর তার পিঠ বোঝাই করে হাজার হাজার লাখ লাখ দিনার মুদ্রা, দামি সম্পদ সহায় নিয়ে তিনি ফিরলেন। এই যে জমি মালিক, এই লোক খুব চতুর মানুষ ছিল, চালাক মানুষ। সে অপেক্ষা করছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা, এরা তো মুহাম্মাদের প্রতি নিবেদিত প্রাণ, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য এরা সবকিছু করতে প্রস্তুত। তো আমি অপেক্ষা করছি ওসমান আসার জন্য, ওসমান যদি আসে তাহলে আমি রাজি হয়ে যাব। তার মানে মন থেকে তিনি প্রস্তুতি নিয়ে আছেন, কিন্তু দর কষাকষির জন্য তিনি অপেক্ষা করছেন। আল্লাহু আকবার। ওসমান রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসলেন, এসে শুনলেন যে আল্লাহর নবী সেখানে গেছেন, কিন্তু জমিটা দিতে রাজি হয়নি জমি মালিক। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্যি এই জমিটা মসজিদের জন্য পছন্দ করেন? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ ওসমান, আমি চাই এই জমিটা আমরা ক্রয় সূত্রে মালিক হই, এখানে একটা মসজিদ নির্মাণ করি। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ছুটে গেলেন, তার জীবনের সর্বশ্রেষ্ঠ প্রস্তুতি নিয়ে ওই অমুসলিমের বাড়িতে গেলেন। তাকে যে বললেন, শোনো, আমি ওসমান বিন আফফান। তখন লোকটা বলল, আমি জানি তুমি ওসমান বিন আফফানও বটে, আবার তুমি ওসমান গনিও বটে। বলে, আমি ওসমান বিন আফফান তোমার কাছে এসেছি, আমি এটা জানতে পেরেছি যে আমার পূর্বে তোমার কাছে দুজন মানুষ এসেছিলেন, একজন হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাকে ফেরত দিয়েছো। আমি চাই যে তুমি আমাকে ফেরত দেবে না, বরং আমি যে দাবি নিয়ে এসেছি সেটা তুমি মেনে নেবে। লোকটা বলল, আমি তোমার অপেক্ষায় ছিলাম। মুহাম্মদ বিন আব্দুল্লাহ জমি দাবি করেছে ক্রয় করতে, আমি তাকে ফেরত দিয়েছি। আমার উদ্দেশ্য ফেরত দেওয়া নয়, আমার উদ্দেশ্য ছিল ওসমান গনিকে আমার বাড়িতে এই প্রস্তাব নিয়ে আসতে সুযোগ করে দেওয়া। তো তুমি এসেছো, আমি প্রস্তুত আছি। ওসমান বিন আফফান বললেন, ঠিক আছে, তুমি বলো কি চাও, কিসের বিনিময়ে তুমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ইচ্ছাটা পূরণ করবে, আল্লাহর জন্য একটা ইবাদত গৃহ নির্মাণের সুযোগ করে দেবে তোমার জমিটা বিক্রির বিনিময়ে, বিনিময়ে, বিনিময়ে। লোকটা তখন বলল, ওসমান, তুমি যে ব্যবসা বাণিজ্য করে ফিরেছো, কতটা উট বোঝাই করে সম্পদ এনেছো, তার শখানেক হবে। তখন লোকটা বলল, হে ওসমান, তুমি এই ব্যবসা কাফেলা নিয়ে যা ফিরেছো, এই উট, উটনি সহ উটের পিঠে বোঝাইকৃত যত সম্পদ মালামাল এনেছো, এই সব কিছু আমার এই জমির বিনিময়ে দিয়ে দিতে হবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি মুচকি হেসে বললেন, আলহামদুলিল্লাহ। তুমি যদি আমাকে বলতে যে ওসমান বিন আফফান তোমার কলিজাটা কেটে আমাকে দিয়ে দেওয়ার বিনিময়ে রাসূলুল্লাহকে খুশি করতে হবে, আল্লাহর ইবাদত গৃহ নির্মাণ করতে হবে, আমি ওসমান তাই প্রস্তুতি নিয়ে এসেছি, যাও আমার 100 উটের পিঠ বোঝাই করা যত মালামাল সব তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওসমান বিন আফফান হাসি মুখে রাসূলুল্লাহর কাছে চলে গেলেন, যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনের কামনা আমি পূরণ করতে পেরেছি, আপনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আমি অমুসলিমের কাছে গিয়েছিলাম, আমার 100 উট পিঠ বোঝাইকৃত সহায় সম্পদ সহ উট দিয়ে আপনার জমিটা ক্রয় করে দিয়েছি, আপনি সেখানে মসজিদ নির্মাণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মসজিদ নির্মাণ করে নিলেন। আজকে সেই মসজিদের নাম মসজিদ কুবা।
যে মসজিদে কুবায় উমরাকারী হজ সম্পাদনকারীগণ যে আনন্দ চিত্তে ইবাদত করেন, এর ইতিহাস অনেক। সেই মসজিদে কুবায় সালাত আদায় করা, মনের তৃপ্তি বাসনা পূর্ণ করা, আর আপনার ওই 100 টাকা 50 টাকা এক বস্তা বালি এক বস্তা সিমেন্ট দানের যে মসজিদ, তাতেও সেই একই তৃপ্তি, একই ইবাদত, একই গুরুত্ব বহন করে। মসজিদে নববী, মসজিদে হারাম, মসজিদে আকসা এর ফজিলত বেশি, কিন্তু বাকি পৃথিবীর সমস্ত মসজিদগুলির ইবাদতের মান এবং মর্যাদা এক এবং অভিন্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। আল্লাহু আকবার। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ইহুদি ভাই, তুমি যদি বলতে যে ওসমান তোমার কলিজাটা কেটে আমাকে ভুনা করে দিতে হবে, বিনিময়ে আমি জমি দিতে পারি, আমি তাই প্রস্তুতি নিয়ে এসেছিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদত ঘর নির্মাণের জন্য। তুমি আমার 100 উট আর উটের পিঠ বোঝাই করা ব্যবসার মাল সামানা নেবে তো যত সামান্য। মসজিদ অন্তর থেকে নির্মিত হবে, নিজস্ব সম্পদ থেকে ব্যয়কৃত এই ঘর নির্মাণ করতে হবে। যাকাতের টাকা নয়, ওসরের সম্পদ দিয়ে নয়, ফিতরা দিয়ে নয়, সাদকা দিয়ে নয়, আপনার হালাল উপার্জিত অর্থ থেকে, আপনি আপনার ঘাম ঝরানো আয় রোজগার থেকে আপনি আল্লাহর ইবাদত গৃহ মসজিদ নির্মাণ করবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, নিশ্চয়ই আমার মসজিদ সমূহ, তাতে আমার ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে, তোমরা আমার ইবাদতে অন্য কাউকে অংশীদার করো না, অংশী সাব্যস্ত করো না, শরীক করো না। আমার ইবাদত গৃহগুলি যেমন তোমরা এককভাবে আমি আল্লাহর ইবাদত করো মসজিদ সমূহে, তেমনি ভাবে তোমরা আমার মসজিদগুলি এককভাবে নিজস্ব দানের মাধ্যমে আমার মসজিদকে তোমরা নির্মাণ এবং সংরক্ষণ শৈলীর উচ্চ চূড়ায় আসীন করো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বললেন, গত জুমায় যেটা বলেছিলাম, মান বানা লিল্লাহি মাসজিদান, যে আল্লাহর জন্য একটা মসজিদ নির্মাণ করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ রাসূল বলছেন আল্লাহ নিজে তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এই কথা বলার পরে সাহাবীদের মধ্যে প্রশ্ন জাগলো, আমার তো একটা ঘর নির্মাণ করার ক্ষমতা নেই, তাহলে আমি কিভাবে মসজিদ নির্মাণ করতে পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমরা একটা ছোট্ট পাখির বাসা সমপরিমাণ জায়গা মসজিদ নির্মাণে সহযোগিতা করতে পারো, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন প্রাসাদ পম একটা বিল্ডিং জান্নাতের মধ্যে তোমার জন্য করে দেবেন। একটা ছোট্ট পাখির বাসা কতটুকু? একটা টুনটুনির বাসা।
ওই যে টিমটিমি পাখি, বিজ্ঞানসম্মত নামটা আমার জানা নেই, ঘরের আনাচে কানাচে, লিচু গাছের ডালে পাতার নিচে, বিভিন্ন ডালে পাতার নিচে পাতাকে মুড়ে যে ছোট্ট পাখিটা বাসা করে, এক জোড়া ডিম পাড়ে, এই পাখির ছোট্ট এতটুকু পরিমাণ জায়গাও যদি তুমি মসজিদ সংরক্ষণের জন্য সহযোগিতায় অংশগ্রহণ করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার জন্য অফুরন্ত নিয়ামতের মালিক আমার রব আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রাসাদোপম জায়গা, একটা ঘর তোমার জন্য নির্মাণ করে প্রস্তুত করে রাখবেন। সুবহানাল্লাহ। কিসের ভিত্তিতে হবে? আপনার তাকওয়া, আপনার অন্তর থেকে এটা হতে হবে যে আমি আমার ঘর নির্মাণ করেছি, কিন্তু আমি আমার সমাজে আমার আল্লাহর একটা ঘর আমি নির্মাণ করে যেতে চাই, যে ঘরটা এই সমাজের প্রাণ কেন্দ্র হবে। আমরা সপ্তাহে একদিন ওই আল্লাহর সন্তুষ্টির জন্য সমাজের ছোট বড় সকলে পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে একাকার হয়ে গিয়েছি। আল্লাহকে ডেকে বলছি, আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, তোমার থেকে শ্রেষ্ঠ আর কেউ কিচ্ছু নেই। অতএব আল্লাহ দেখো, আমরা তোমার দাস এবং গোলাম, তোমার জন্য সময়, শ্রম, অর্থ সবকিছু দিয়ে মাথা নত করে রুকুতে গেলাম। আল্লাহ শুধু রুকু করেই শেষ নয়, এরপরে সেজদা সাত অঙ্গ দিয়ে কপালকে নাককে মাটিতে লাগিয়ে দিয়ে আল্লাহ তোমার পায়ে নিজেকে অবনত করে দিয়েছি। তুমি আমাদের রব, আমাদের উপর খুশি হয়ে যাও, সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা এবং আল্লাহর মধ্যে সেজদার অবস্থায় মাঝখানে পর্দাবিহীন অবস্থায় সম্পর্ক গাঢ় তৈরি হয়ে যায়। বান্দা যা বলে আল্লাহ তা পূরণ করার জন্য ঘোষণা করে দেন ফেরেশতাদেরকে। আল্লাহু আকবার। সেজদায় যে আপনি কি বলেন নিজেও তো জানেন না। সেজদায় রুকুতে আপনি কি পড়েন, পড়ার সময় তো আপনার নেই। আপনি ছাগল ছেড়ে রেখে এসেছেন আর সেজদা দিতে ব্যস্ত আছেন। গরু ছেড়ে আরেকজনের ক্ষতি করতে ছেড়ে রেখে এসেছেন, আপনি সেজদা দিচ্ছেন। এই নামাজি সম্পর্কে, এই সেজদাকারী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন খুশি নন। আপনি নিজেকে সাত অঙ্গ দিয়ে আল্লাহর পায়ে সেজদা অবনত হওয়ার মাধ্যমে আপনি প্রমাণ দিলেন, রব আপনি মহান, আপনার সামনে আমি আমাকে সোপর্দ করে দেওয়ার মাধ্যমে আমার প্রমাণ করতে চাই আমি যে আমার দ্বারা পৃথিবীর একটা পিপীলিকাও ক্ষতিগ্রস্ত হবে না। এটা যদি প্রমাণ করা যায় চলনে বলনে ওঠায় বসায়, আপনি সফল, আপনি মুত্তাকি, আপনি জান্নাতি। কিন্তু আপনার চলনে, আপনার বলনে, আপনার ওঠায়, আপনার বসায়, আপনার কার্যক্রিয়া সম্পাদনে যদি এটা প্রমাণ হয় যে না, আপনি মানুষকে মানুষ বলে মনে করেন না, আপনি মানুষকে ক্ষতি করতে ইতস্তত করেন না, কার্পণ্যতা করেন না, কোনো কিছু ভাবেন না, আপনার মতন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে শুধুমাত্র পরীক্ষার জন্য পাঠিয়েছেন, অন্য কোনো উদ্দেশ্য নেই।